मोहब्बत बरसा देना तू सावन आया।
Hello everyone and welcome to Sreemit vlog. তোমরা দেখেইছো আগের ব্লগটা যে আমরা ঘুরতে গিয়েছিলাম, তো চলে এসেছি এখানে তাওয়াকোশি। তো দুপুরে লাঞ্চ সেরে নেবো এখন। চলো কি কি দিয়েছে খাবারগুলো আগের দিন বলেছিলাম, ভীষণ ভালো ছিল। আমরা খেয়ে মানে খিদের পেটে খেয়েছি পুরো তৃপ্তি করে। একটা পেঁপের তরকারি ছিল, আলু ভাজা, ডিম কারি, একটা শাক মতো করেছিল, খুব ভালো ছিল, মুসুর ডাল ছিল। খেয়ে মনে হচ্ছে একদম পুরো অন্যরকম ফ্লেভার লেগেছে, অন্যরকম, আর খুব ভালো লেগেছে খাবার দাবার।
সোনাগুড়ি।
আর হোমস্টা তো ভীষণ সুন্দর, ভীষণ পরিষ্কার, ক্লিন একদম, মানে গেলে তোমাদের মন ভরে যাবে।
হুম, হ্যালো। ও দিচ্ছি তো। এই ক্লিপগুলো তুইও কিনছিস? রাইকেও দিচ্ছি।
রাস্তাটা একটু খারাপ, যেতে অনেকটাই ভয় লেগেছে আমাদের, বাট ভয় লাগার পর যে মানে ডরকে আগে জিত হ্যায়, আমাদের এইরকম ব্যাপারটা আমাদের সঙ্গে হয়েছে। তো দারুণ ভাল লেগেছে। তো এখন আমরা একটু বেরোবো এদিক সেদিক। এখন প্রায় বিকেল হয়ে গেছে, আর পাহাড়ে তো জানোই যে বিকেল হলেই সন্ধে হয়ে যাবে, সেই জন্য খাবার দাবার খেয়ে আর বেশিক্ষণ দাঁড়াইনি, একদমই ঝটপট রেডি হয়ে গেছি। আর আমরা স্পেশালি এই হোমস্টেতেই এসেছি। হোমস্টেটা এত সুন্দর, আর চারিদিকে তো পাহাড়, ঝর্ণা এসবই। তো এদিক সেদিক একটু দেখে আসি কি আছে আশেপাশে। আর মানে এতটা ভাল লাগছে না জায়গাটায় এসে, আর আমরা সবাই মিলে এতটা এনজয় করেছি, জাস্ট তোমাদেরকে না বলে বোঝানো যাবে না, আর ভিডিও দেখেও সেটা বোঝা যাবে না।
আর এইদিকে দেখো দেখো
দেখো আমাকে অমিত রিল বানিয়ে দিচ্ছে, মানে এটা ভাবা যায় বলো তো? মানে এই এই দৃশ্য দেখা, সেই জন্য ক্যাপচার করে রেখেছে, কে বা ক্যাপচার করেছে জানি না, বাট তাকে thank you. আর হচ্ছে এখানে এসে তো পুরো আমি মানে পুরো বাচ্চা হয়ে গেছি, মানে মানে বয়সটা যে তিরিশ ছুঁই ছুঁই সেটা আর মনে হচ্ছে না, ষোলো বছরে আবার নেমে এসেছি এরকমটা। আর আমি একটু সব বরাবরই একটু লাফালাফি এইসব করতে ভালোবাসি, আমার বোন আবার কিন্তু উল্টো শান্তশিষ্ট একটু। সবসময় তো একটা আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ, এটা তো ঝর্ণার আওয়াজ, মানে এত ভালো লাগছে আওয়াজটা। আর আমাদের হোমস্টে থেকে না একদম পুরো সব সময় ঝর্ণার আওয়াজ, বৃষ্টি সব মিলিয়ে একদম মানে ভীষণ ভালো লেগেছে। আমরা ছোট্ট ট্যুর, বাট ভীষণ এনজয় করেছি আমরা, এটা হচ্ছে বড় কথা।
অমিতা, তোমার ইসে কি গো ফোনের?
তো আশেপাশে এখানটায় ঘুরলাম, আর রৌনক ঘরে ঘুমাচ্ছে এত সুন্দর পরিবেশ ছেড়ে, এখন জাস্ট এলো। আর যাকে আর কি বলতো, এখানে এসে না ভাবলাম ঝর্ণায় নামবো, বাট চারিপাশটা এতটা জঙ্গল, ভালো রাস্তা নেই নামার, সেই জন্য আর নামতে পারিনি আমরা। বাট ঠিক আছে, বাচ্চা কাচ্চা নিয়ে এত রিস্ক নেওয়া উচিত না। ওরা বলছিল নেমে যাবে, বাট শেষে আর নামা হয়নি। আর এই যে আমাদের হোমস্টের পেছন থেকে কিন্তু ঝর্ণাটা একদমই কাছে।
মাম্মা ও ধরো তো মানি, ওটাকে ধরো।
আর এই দিকটা না মানে হোমস্টের পেছন দিকটা চলো একটু ঘুরিয়ে দেখাই। সবটা হোমস্টে অনেকটা বড়, এত বড় হোমস্টে আমি সত্যি কখনো দেখিনি, যাইনি, এই প্রথম এলাম। ভীষণ সুন্দর। আর পেছন দিকটায় ওরা অনেক সবজি চাষ করেছে, এই সবজিগুলোই কিন্তু আমরা খেয়েছি, অনেক কিছু, লাউ পাতার শাক টাক হেন তেন, ওরা কিন্তু ওদের নিজেদের বাগান থেকেই আমাদের দিয়েছে। আর এখানে দোলনা আছে বসার, মানে একটু বর্ষাকাল তো, কিন্তু সেই জন্য জঙ্গলটা বেশি হয়ে গেছে, সেই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এই দিকে আসিনি, কারণ শুনেছি জোকের ভয় আছে। না, জোকের ভয় কে না পায় বলো। আর ঝর্ণাতে সেই জন্য আমরা নামিনি, বলেছিল ঝর্ণার আশেপাশে যে জঙ্গলগুলো আছে সেখানে কিন্তু জোক থাকতে পারে। সেই ভয়ে আমরা বাবা তো ঠিক আছে নামবো না। আর জোককে দেখে তো আমার ভীষণ ভয় লাগে, সবারই ভয় লাগে, স্বাভাবিক ব্যাপার।
ভাই স্টাইল কি রে, উরি বাবা রে।
আর এই দুজনকে দেখেছো বিন্দাস আছে।
মাম্মা তাকাও, এই এটা পাখি পাখি।
এইবার সত্যি কথা বলতে রায়কে আমাকে দেখতেই হয়নি, এই ভাইয়ের সঙ্গে, মাসির ছেলের সঙ্গে রায় ভীষণ বন্ধু হয়ে গেছে।
এই গাছটা সেই সুন্দর তো, ফেলে দিলি কেন?
ওরা দুজন খুব একসঙ্গেই ছিল, আমাকে ওকে দেখতেই হয়নি, কোনো ঝামেলাই হয়নি ওকে নিয়ে, শুধু খাইয়ে দিয়েছি, ড্রেস পরিয়ে দিয়েছি।
একটু দাঁড়া, একটু ভিডিও করে নি, এমনি ভিডিও।
অন্য জায়গায় অন্য কোথাও ট্যুর গেলে না মানে ও ঝামেলা করে রায়, বা হচ্ছে এটা ওটা ঘ্যান ঘ্যান করে, বাট এবার তো দেখতি মিমি আছে, মামা আছে, আর কুট্টি মামাকে পেয়েছে, ও তো ভীষণ হ্যাপি।
ভাই কি করছো?
তো এই দেখো আমাদের ব্যালকনি থেকে এই ভিউটা হোমস্টেটার খুব সুন্দর।
আ এই জায়গাটা সেই।
আর সবাই মিলে ভাই বোনরা মিলে ঘুরতে গেলে সেটার মজাটাই আলাদা, সেটা যাই হোক না কেন, তাই না? তো সন্ধ্যাবেলা দেখো আমরা সবাই চা খেতে চলে এসেছি।
অল্প অল্প খাবে তুমি? কয়টা লাল চা? কটা লাল চা? কটা? দুটো না তিনটে? বিশাল লাল চা। অমিত, বিশাল আর जाएंगे इधर से हो जाएगा।
হ্যাঁ।
ওই চপটা দে। ওই নে, সবাই নে এটা। দাদা এই যে চাই। টানিয়ে লাগবে। একটু নাম মানে ধরো।
বাচ্চা ভেঙে গেছে।
আমরা এখন উনো খেলছি।
এইভাবে ফটো তোল, ফটো তুলবি তো এইভাবে।
আমি আমি ফটো না, আমি ভিডিও করলাম। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বসে বসে খেলাখেলি করব।
তুমি একটা, আমি একটা, তোমার নাই।
ব্লক তানিয়াকে ব্লক।
আহা।
হ্যাঁ, পড়ে যা, পড়ে। রায়ের খুশি তো কোনো সীমা ছিল না, আর তার সঙ্গে সঙ্গে ছোট ভাইয়েরও, দুটো মিলে যে কি করছিল, ভীষণ হ্যাপি।
ই বকবি বকবি পাগলা পাগলা।
ওদেরকে দেখে আমরাও ভীষণ হ্যাপি হচ্ছিলাম। তো চলো রাতের ডিনারটা এখন সেরে নিই। এখানে তো সব কিছুই চুপচাপ হয়ে যায়, নটা বাজতেই পাহাড় শান্ত, সরি নটা কি ছটা বাজতেই শান্ত সব কিছু, সব সময়তেই শান্ত পরিবেশ। তবে মানে সন্ধ্যাবেলাটায় আরও নিস্তব্ধ হয়ে যায়, সেই সময়টা কিন্তু একটু গা ছমছমে ব্যাপার লাগে।
ওইখান থেকে নিয়ে নিয়ে কথা বলছে।
আমার মনে হয় কি জানো তো, যদি কিছু হয়ে যায়, কিছু একটা প্রবলেম হয়, তখন তো আমরা যেতে পারবো না, সেটা সবসময় মনে হয়। তো রাতে দিয়েছে ডাল, আলু ভাজা আর চিকেন কষা। তো রাতের খাবারটাও ভালো ছিল ঠিকঠাক, বাট দুপুরের খাবারটা বেশি ভালো ছিল, ভীষণ টেস্টি লেগেছে।
এই বেশি লাফাস না।
হোমস্টেতে মানে একদমই ফাঁকা ছিল, এখন অফ সিজন তো সেই জন্য ভিড়টা একদম কম ছিল। একটা কি দুটো ফ্যামিলি ছিল, তাও আমাদের সামনে দেখিনি আমরা সেই রকমভাবে। তো মানে ভালো লেগেছে সেই জন্য, ফাঁকা ফাঁকা তো আমরা আমরাই। আর ডিনার টিনার কমপ্লিট করে এখন কিন্তু ঘরে চলে এসেছি, এখন ঘুমানোর পালা। বাট এরা যে কখন ঘুমাবে সেটা মানে বলা যায় না, এদের তো গল্পই শেষ হচ্ছে না। বাট আমাকে তো রাইকে ঘুম পাড়াতে হবে, রাই তো কিছুতেই ঘুমাচ্ছে না, ও খেলেই যাবে খেলেই যাবে। তো ওকে দেড় ঘন্টা লেগেছে ঘুম পাড়াতে, আমি পারিনি, শেষ পর্যন্ত ওর বাবা চেষ্টা করছে। তো আবারও একটা সুন্দর মর্নিং, সবাইকে গুড মর্নিং। যদিও ভিডিওটা হয়তো তোমরা মর্নিংয়ে দেখবে না, কিন্তু আমাদের জন্য মর্নিং ছিল তখন। আর মর্নিংটা এতটা সুন্দর ছিল যেটা আর বলার ভাষা নেই। সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত কন্টিনিউ বৃষ্টি হয়েছে, ঝর্ণার আওয়াজ, তার মধ্যে ঘুমটা ভীষণ ভালো হয়ে গেছে। মানে কোথাও এলে এতটা ভালো ঘুম হয় না বেসিক্যালি, আর এখানে এসে ভালো ঘুম হয়েছে খুব। আর রাতে বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি। যদিও আমরা আজকে বেরিয়ে যাব সকালের খাবার দাবার ব্রেকফাস্ট করে। তো চলো এখন আমরা কি এনজয় করছি তোমাদের সঙ্গে দেখাই। আর হোমস্টেটা তোমরা এইরকম করেই দেখে নাও, কারণ সেইভাবে তো ঘুরিয়ে আমি দেখাইনি, আসলে সময় পাওয়া যায়নি। আমরা তো একদিন হাতে নিয়ে এসেছি, সেই জন্য আর এত কিছু করার সময় পাইনি।
এইটাতে কাপল সং করতে হবে। এই কাপল ড্যান্স। ওইখানে দাঁড়িয়ে যাবে, ওই ব্রিজের ওপরে।
আহা কি মজা!
मोहब्बत बरसा देना तू सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है। सबसे छुपा के तुझे सीने से लगाना है, प्यार में तेरे हद से गुजर जाना है, इतना प्यार किसी पे।
আলাদাই মানুষ ব্রাশের ভিডিও নিচ্ছে।
বাবা তুমি ঢুকে যাও রাই।
अर्ज़ तुझे कर दे मुझे।
এটা কি গান লাগিয়েছো?
হ্যাঁ,
বদলা, এখানে এসে তোমার এক রূপ, আবার একটু আনকমফোর্টেবল হলেই তোমার রূপ বদলে যায়।
হ্যালো,
এটা ঢাল
আমাকে এত চিনি দিস না কিন্তু, এটা তো এত চিনি খাবো না আমি। ওর কমা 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 কমা।
হ্যাঁ, ওটা ভালো।
বুনু করে।
না না, চুল ছাড়বি কেন? বাঁধ আর একটু।
কিরকম আজব।
এসে এসে কি
ফানি ভিডিও করবি?
হ্যাঁ ওইটাই তো বলতেছি।
তুই আমাকে জিজ্ঞেস করবি। হ্যাঁ
ওইদিকে যাও। হ্যাঁ হঠাৎ করে রুমু সর, ভিডিও হচ্ছে, সর, ভালো ভিডিও, সর সর ওইদিকে যা, ভুটকি যা রে। রুমু এদিকে আয় প্লিজ একটু আয়। তানিয়া তানিয়া আর অমিত ক্যামেরার দিকে তাকাবাই না, ঘুরাও ঘুরাও।
সেই মানাইছে।
ওরে মা রে মা,
লাইন নাই দেখে জলও নাই,
দাঁড়াও,
হচ্ছে দাঁড়াচ্ছি, দাঁড়।
হ্যাঁ বাথরুমে জল নাই?
একদম অল্প অল্প যতটুকু আছে ওইটুকু দিয়ে চালাইতে হবে। তাই স্নান করতে হবে না কারো, লাইন নেই, কিছু করার নেই।
ওরা কি বললো, জল আসবে না?
তানিয়া তাকাবি না,
তুমি স্টার্ট বলবো তখন আমি তুলবো।
স্টার্ট।
হ্যাঁ।
ঘুরাও, দেখ ওদি দেখ। ওরে মা গো, ঘুরা রুমুকে।
खुदा ही जाने कि क्या है
ওদিকে যা, ওদিকে যা, চুপ।
কিভাবে বললাম?
চুপ করে তাকাবি না, ওইদিকে তাকাবি না। চুপ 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 করে হাত ধরে ঘুরেছে, আমরা নাচ করতেছি এমন করে। আমি আইসা দেখিস না, দেখিস না, তাহলে করবে না।
কি হয়েছে?
তারপর একটু পোজ করবো, পোজ।
তো ভিডিওটা এডিট করার সময় আমারই ভীষণ হাসি পাচ্ছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর নেক্সট ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সবাই খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা।